ভিউয়ার্স, Hathazari Somachar থেকে বলছি। এই যে দেখেন হাটহাজারী মডেল থানার সামনেই আজকে অবশ্যই 17ই আগস্ট উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আজকে অভিযান চালানোর কথা। অবশ্যই একটু পরে অভিযান চলবে, আমরা যতটুকু জানি। আজকে হাটহাজারী উপজেলা নির্বাহী অফিসার নবনিযুক্তের পর থেকে খুবভাবে চেষ্টা চালাচ্ছেন তারা এই ফুটপাত মুক্ত রাখতে, ফুটপাতগুলো যানজট মুক্ত রাখার জন্যে, মানে অবৈধ দোকানপাটগুলো এখানে যেখানে এভাবে মানে রাস্তার পাশে বসে থেকে মানুষের হাঁটার জায়গা করে দেয় রাস্তা, এবং রাস্তায় গাড়ি চলাচল করে ব্যাহত করে। তো সার্বিকভাবে এই সকল বিষয়গুলা হাটহাজারী মডেল থানার সম্মুখে একেবারে। এই যে দেখেন আরেকজন বসে আছে, এই বিভিন্ন তেরপাল টেরপাল এগুলো বিক্রি করছে। এখানে তো আজকে একটু কমই আছে ধরা যায়। হাটবার তো দেখবেন এই যে মুরগি হাটা, হ্যাঁ, মানে অন্যরকম পরিস্থিতির সৃষ্টি হয়। তারা কবুতর নিয়ে, মুরগি নিয়ে, হ্যাঁ, তো এখান থেকে কিন্তু হাসিলও নেয় কারা, ওই যে যারা বাজারে ইজারদার তারা কিন্তু নিয়মিত হাসিলও তোলে। তো এই সকল পরিস্থিতি এগুলো শেষ কবে? তো যাক, উপজেলা প্রশাসন চেষ্টা করছে, ঠিক করছে। এখন নতুন উপজেলা নির্বাহী অফিসার আব্দুল্লাহ মুমিন সাহেব জড়িত হওয়ার পর থেকে কিন্তু উনি চেষ্টা করে যাচ্ছেন। তো আজকে হয়তো আনুষ্ঠানিকভাবে অভিযান চালানোর কথা, কিন্তু আগে মাইকিং করে বিভিন্নভাবে সচেতন করা হয়েছে। তো দেখা যাক এখন কি ঘটে। এই যে দেখেন চট্টগ্রাম নাজিরহাট, খাগড়াছড়ি, নাজিরহাট রাঙামাটি এই মহাসড়কগুলো, এই আঞ্চলিক দুটি মহাসড়কে মানে অভিযানের ব্যাপার, মানে এত বেশি যানজটের অভিযোগ। হ্যাঁ, দুপুর হওয়াতে এখন একটু কমছে, কিন্তু পরে খুব বেশি ছিল। তুমি এখানে বসছো যে, তোর একদম রাস্তায় বসছো, রাস্তার উপরে না ভ্যান নিয়ে বসলা?
হাসিল দিতে হয়।
হ্যাঁ, বুঝি নাই।
হাসিল দিতে হয়। হাসিল দিতে।
হাসিল দাও? কারা নেয়? ওই বাজারের যারা, কি নাম সের যে নেয়?
জানি।
কি ছেলে করে না বুড়া?
ছেলে করে।
ছেলে করে। তো কত টাকা হাসিল দাও?
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা হাসিল নেয়?
150 টাকা।
ও, এরা সব করা ভ্যান গাড়িতে 150 টাকা করে হাসিল নেয় না?
না, যারা একটু ছোট, তাদের কাছ থেকে 50 টাকা, 40 টাকা।
ওই যে যারা ছোট ছোট দোকান নিয়ে বসে তাদের কাছ থেকে 50, 100 এরকম। আর এরকম বড় ভ্যান গাড়ি নিয়ে বসলে 150 টাকা প্রতিদিন। কয়টার দিকে হাসিলটা নিতে আসে তোমাদের থেকে?
আসে হলো 3টার দিকে।
3টা 4টা এরকম সবার থেকে নেয় না?
সবার থেকে।
যাক ভিউয়ার্স, তোমার নাম কি জানো?
মোহাম্মদ তৌফিকুল ইসলাম।
হ্যাঁ, তৌফিকুল ইসলাম।
মোহাম্মদ তৌফিকুল ইসলাম।
তোমার কোম্পানির নাম কি? মানে কে, কার আন্ডারে তুমি ব্যবসা করো?
না, এটা হলো আমার আব্বা আর আমি।
তোমার আব্বু, তোমরা মিলিয়ে ব্যবসা করো। বাসা কোথায় তোমাদের?
মেডিকেল।
মেডিকেল গেটের ওখানে বাসা। এগুলো কোত্থেকে কিনছো? পাইকারদার কারো কাছ থেকে?
মালিকের কাছ থেকে।
মালিকের কাছ থেকে কিনে এভাবে বিক্রি করো, এইভাবে রাস্তার মধ্যেই, মানে এইভাবে ভ্যান নিয়ে নিয়ে বিক্রি করো। তোমরা স্থায়ী একটা দোকান নিতে পারো না?
হ্যাঁ, স্থায়ী দোকান নাও না, আর নেওয়ার তো দরকার নাই, কারণ হাসিল 150 টাকা দিয়ে তো তোমার ব্যবসা হয়ে যাচ্ছে সারাদিন, ঠিক না? একটা দোকান ভাড়া নিলে তো তোমার 1000, 2000, 3000, 5000 টাকা ভাড়া আসবে। হ্যাঁ, এখন তো 150 টাকা দিয়ে ব্যবসা হয়ে যাচ্ছে। <laughs> যাক ভিউয়ার্স, এই যে তহিদুল ইসলাম, এই যে একজন ব্যবসায়ীকে আমি যুক্ত করলাম, বিষয়টা দেখালাম। তো মডেল থানা পুলিশ একবার আমাদেরই একটা লাইভ এবং ভিডিওর কারণে মডেল থানা পুলিশ একবার চেষ্টা করেছে এবং তুলে দিয়েছিল। এই যে এই ভ্যানওয়ালা, অনেক পুরাতন ভ্যানওয়ালা, আমি তাকে চেহারা চিনি, তো আমার ক্যামেরার আশা দেখে তিনি পালিয়েছেন। এই যে উনি কমলা, আম ইত্যাদি বিক্রি করছেন। ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করবেন, হাজারো হাজারো টাকা, লাখ টাকা, লাখ টাকা ইয়ে দিয়ে, ওই অ্যাডভান্স দিয়ে দোকান ভাড়া নিয়ে ব্যবসা করতে ইয়ে হয়ে যাচ্ছে। এখন ওনারা দেখেন 150 টাকা, তুমি কয় টাকা দাও? 150 টাকা।
150 টাকা দেয়।
হাসিল কত দাও? হাসিল বাজার কমিটিকে?
70 টাকা দেয় মনে হয়, 70 টাকা
যাক, এ বলে বোবা মনে হয়, এর থেকে 70 টাকা নেয়। যা হোক, এই হলো পরিস্থিতি।
আমার এখানে 70 টাকা নিতেছে।
আচ্ছা, এই যে আমাদের হাঁটার চলাচলের রাস্তাটা বন্ধ করে যে তারা ব্যবসা করতেছে, বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি একজন তরুণ যুবক হিসেবে বলেন তো দেখি। এই যে আমরা হাঁটতাম এখন এদিক দিয়ে, আমাদের হাঁটতে হচ্ছে কোথায় দেখেন, ওই যে লোকটা কোথায় হাঁটতেছে, তাহলে কি গাড়ি চলাচল ব্যাহত হচ্ছে না? হ্যাঁ, হচ্ছে তো নাকি? তো গাড়ি চলাচল ব্যাহত হওয়ার কারণে এই লাইনটা, এই যে এইভাবে সামনের দিকে এইভাবে গাড়ি যে জ্যামগুলো বাঁচতেছে না,
বাজা আবার জাম ছুটে যেতেছে।
আবার ছুটে যাইতেছে। আচ্ছা ভিউয়ার্স, এই হলো পরিস্থিতি। তো যাক, আজকে অভিযানের পর থেকে নিয়মিত তদারকি এবং নিয়মিত একটা কিছু হোক, এমনটাই আশা হাটহাজারীবাসীর। যুক্ত থাকার জন্য ধন্যবাদ। হাটহাজারী সমাচার থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।